প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার ফাইভ সিসি eleven থেকে তোমাদের যে সাহিত্যের রূপভেদ বা রূপরীতির যে পরিচয়গুলি রয়েছে, এর মধ্য থেকে আজকের একটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। কিভাবে এই প্রশ্নের উত্তর তোমরা নিজেরাই তৈরি করে নিতে পারো সেই বিষয়ক আলোচনা আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে সিসি ইলেভেন থেকে প্রহসনের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য এই সম্পর্কিত দশ নম্বরের যে প্রশ্নটা এবছরের পরীক্ষায় আসতে পারে সেই বিষয়ক একটা আলোচনা। প্রথমত তোমাদেরকে আগেও বারবার বলেছি যে প্রশ্নপত্রের মধ্যে কিন্তু একটা ভূমিকা অংশ তোমাকে তৈরি করতেই হবে। এক্ষেত্রে প্রহসন কাকে বলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত ইংরেজিতে যাকে আমরা ফার্স বলি, বাংলায় সেটাই প্রহসন। যে নাটকের মধ্যে মূলত হাস্যরসাত্মক ভঙ্গি দেখা যায়, যেখানে এই হাস্যরসাত্মক বা ব্যঙ্গাত্মক ভঙ্গির মাধ্যমে সমাজের কুৎসা, সমাজের সামাজিক সমস্যা, ধর্মীয় ভণ্ডামি এগুলিকে নাট্যকার বিদ্রুপ করে, যেগুলি স্বল্প পরিসর অর্থাৎ খুব কম সময়ের মধ্যে সীমিত, সেই ধরনের অভিনয়কে আমরা প্রহসন বলে থাকি। বাংলা সাহিত্যে কিন্তু প্রহসনের অভাব নেই। এক্ষেত্রে তোমরা যে উদাহরণগুলো দেবে সেখানে বুড়ো শালিকের ঘাড়েরও, একেই কি বলে সভ্যতা অর্থাৎ মধুসূদন দত্তের লেখা দুটি প্রহসনের নাম, সাল অবশ্যই দিয়ে দেবে। এছাড়া রয়েছে দীনবন্ধু মিত্রের সধবার একাদশী, জামাই বাড়ি, এই ধরনের আলোচনাগুলো কিন্তু করতে হবে। তাহলে এটা বুঝতে পারলে যে ভূমিকা অংশে তুমি লিখছো প্রহসন কাকে বলে এবং বাংলা সাহিত্যে যে সমস্ত প্রহসনগুলোর আমরা সন্ধান পেয়েছি বা যে সমস্ত প্রহসনগুলো আমরা পড়েছি সেই প্রহসনের নাম এবং কে লিখেছেন সেই সংক্রান্ত কয়েকটা তথ্য তুমি তুলে দিলে। যেমন আগেই বলে দিলাম কোন কোন নামগুলো দেবে, এখানে আরও দু তিনটে তুমি দিয়ে দিতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। তুমি গিরিশ ঘোষের প্রহসন লিখতেই পারো, তুমি বিজন ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটা প্রহসনের নাম জাস্ট লিখে দিতে পারো। এর পরের যে পার্ট, এখানে আমরা প্রহসনের বৈশিষ্ট্য সহ আলোচনা করব। এখানে বলে রাখি, প্রত্যেকটি বৈশিষ্ট্যকে বিশেষভাবে তোমাকে ভাগ করে করে দেখাতে হবে এবং এই ভাগের মধ্যে যদি তুমি উদাহরণ তুলে দিয়ে লিখতে পারো তাহলে লেখাটা কিন্তু খুব সুন্দর হবে। প্রহসনের প্রথম বৈশিষ্ট্য হলো প্রহসনকে হতে হবে হাস্যরসাত্মক বা ব্যঙ্গাত্মক। তাহলে এইটা হচ্ছে পয়েন্ট, এটা খাতার একটা অন্য জায়গায় তোমরা লিখে রাখো যে প্রহসনকে হতে হবে হাস্যরসাত্মক বা ব্যঙ্গাত্মক। তাহলে এই যে প্রহসন হাস্যরসাত্মক বা ব্যঙ্গাত্মক হচ্ছে, তুমি তো পড়েছো যে একে কি বলে সভ্যতা, হয়তো পড়োনি, পড়ে নিও সম্ভব হলে। তুমি বুড়ো শালিকের ঘাড়েরও পড়েছো, তাহলে বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের মধ্যে যে হাস্যরসাত্মক ভঙ্গিগুলো রয়েছে, যদি সম্ভব হয় এখানে তুমি সেখান থেকে লাইন তুলে দাও। গদা, পুঁটি এদের যে উক্তিগুলো, বিশেষ করে ভক্তপ্রসাদের যে উক্তি ছিল, সেই উক্তিগুলো, যেমন সেই পদিকে দেখে ভক্তপ্রসাদের মনের যে একটা কাব্যিক মনোভাব ফুটে উঠেছিল, এই বিষয়গুলো দিয়ে তুমি বিষয়টাকে লিখতে পারো। তাহলে দেখবে, তাহলে মেন বিষয় হচ্ছে প্রহসনের এই পয়েন্টটার মধ্যে যে প্রহসনকে হতে হবে হাস্যরসাত্মক বা ব্যঙ্গাত্মক। তাহলে এই যে একেই কি বলে সভ্যতা কিংবা এই বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, এই প্রহসনের মধ্যে আমরা দেখছি যে ধর্মধ্বজী বৃদ্ধের লোলুপ দৃষ্টি নাট্যকার তার কটাক্ষ করেছেন বা বিদ্রুপ করেছেন। এই ধরনের কথা লিখে একটু গল্পটাকে ছোট্ট করে একটুখানি বলে দিয়ে, একদম ছোট্ট করে, যাতে পাঁচ সাত লাইনের মধ্যে তোমার কমপ্লিট হয়ে যায়, কারণ আরো অনেক পয়েন্ট তোমাকে তো লিখতে হবে। তাহলে এই বিষয়টা বুঝতে পারলে যে প্রথম পয়েন্ট হচ্ছে যে প্রহসনকে হাস্যরসাত্মক হতে হবে। এরপর আসি দ্বিতীয় পয়েন্ট, ছোট্ট করে খাতার পাশে একটা জায়গায় লিখে নাও। প্রহসন সর্বদা সামাজিক অবিচার, ধর্মীয় গোঁড়ামি, ভণ্ডামি এগুলোকে তুলে ধরে, এগুলোর হচ্ছে এগুলোকে ব্যঙ্গ বিদ্রুপ করে। যদি আমরা দেখি জামাই বাড়ি কিংবা যদি দেখি সধবার একাদশী, সধবা একাদশী করেছে, একাদশী মানে নির্লজ্জ, নির্জলা একদম উপবাস টাইপের, কিন্তু এখানে দেখানো হচ্ছে একজন সধবা সে একাদশী পালন করছে, সে একদম মানে কি বলবো খাওয়া দাওয়া করে একেবারে একাদশী পালন করছে। এই যে প্রথা, এই প্রথার বিরুদ্ধে কিন্তু দীনবন্ধু মিত্র একটা বিদ্রুপ করেছেন বা ব্যঙ্গাত্মক ভঙ্গিতে ব্যাপারটা দেখেছেন। আবার তুমি একে কি বলে সভ্যতাতে চলে এসো, এখানে এই যে ইয়ং বেঙ্গলের শিক্ষিত যুবকরা, তাদের কদাচার, তাদের ভণ্ডামি, তাদের মিথ্যাচার, তারা ভাবছে যে আমি ইংরেজিতে কথা বলছি মানেই আমি একটা বিরাট ব্যাপার, আমি খুব শিক্ষিত হয়ে গেছি। এই যে ব্যাপারটা তৈরি হয়েছিল, সভ্যতা যে আস্তে আস্তে রসাতলে যাচ্ছিল, সেই বিষয়টাকে কিন্তু তিনি কটাক্ষ করেছেন বা তিনি বিদ্রুপ করেছেন। তাহলে প্রহসনের দ্বিতীয় বৈশিষ্ট্য হিসেবে তুমি লিখতেই পারো যে প্রহসন সর্বদা সামাজিক শোষণ, অর্থনৈতিক বা ধর্মীয় গোঁড়ামি, এই সমস্ত বিষয়গুলোকে বিদ্রুপ করে বা এই সমস্ত বিষয়কে একদম ছোট্ট করে তুলে ধরে। তাহলে এই বিষয়টা দু নম্বর পয়েন্টও বুঝতে পারলে। এরপরে আসি তিন নম্বর পয়েন্টে। প্রহসনের চরিত্র সর্বদা টাইপ ধর্মী হয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে কোনো প্রহসন তুমি দেখবে বাংলা সাহিত্যে বা অন্যান্য ইংরেজি সাহিত্যে বা অন্য সাহিত্যে, প্রহসনের ক্যারেক্টারগুলো সব হবে টাইপ ধর্মী, অর্থাৎ একটা ধরন থাকবে। প্রথমেই বলে রাখি, বুড়ো শালিকের ঘাড়েরও এই প্রহসনের মধ্যে ভক্তপ্রসাদ কিন্তু একটা টাইপ ধর্মী চরিত্র। অর্থাৎ তৎকালীন ধর্মধ্বজী বৃদ্ধরা কেমন লম্পট ছিল, কেমন কামুক ছিল, সেটা কিন্তু ভক্তপ্রসাদ চরিত্রের মধ্যে দিয়ে ফুটে উঠেছে। আবার একেই কি বলে সভ্যতাতে যদি আসি, আমি এই কেবলমাত্র বুড়ো শালিকের ঘাড়েরও, এদিকে হচ্ছে জামাই বাড়ি কিংবা সধবার একাদশী কিংবা একেই কি বলে সভ্যতা, এই ধরনের যে সমস্তগুলো রয়েছে এগুলো দিয়েই আর কি উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। অত বেশি উদাহরণ দিয়ে দিলে তোমাদের হয়তো নোটটাই তোমরা করতে পারবে না। তা যাই হোক, তাহলে প্রহসনের তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে প্রহসন যে চরিত্র, সেই চরিত্র হবে টাইপ ধর্মী। এখানে যে একেই কি বলে সভ্যতা, এই প্রহসনটা আমরা দেখছি, এখানে কিন্তু নবকুমার হচ্ছে মেন ক্যারেক্টার। এই নবকুমারকে দেখানো হয়েছে তৎকালীন শিক্ষিত বাবু কালচারের প্রতিনিধি হিসেবে, বা অন্যান্য যে সমস্ত ক্যারেক্টারগুলো আসছে বিভিন্ন প্রহসনের মধ্যে, তারা প্রত্যেকেই একটা টাইপ ধর্মী, অর্থাৎ একটা ধরনকে রিপ্রেজেন্ট করছে প্রহসনের মধ্যে। এরপর আসি প্রহসনের চতুর্থ বৈশিষ্ট্য। প্রহসন সর্বদা সংক্ষিপ্ত আকারের জীবনকে তুলে ধরে, অর্থাৎ প্রহসনের মধ্য দিয়ে কোনো ব্যক্তি বা কোনো জায়গা কিংবা কোনো গোষ্ঠীর সামগ্রিক জীবনকে প্রস্ফুটিত করে না প্রহসন। এই বিষয়টা বুঝতে পারলে? তাহলে প্রহসন জীবনের সংক্ষিপ্ত অংশকে চিহ্নিত করে। যতগুলো প্রহসন নাম বললাম আমি, যে চারটি প্রহসন, জামাই বাড়ি, সধবার একাদশী, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, যদি ভালো করে লক্ষ্য করো একেবারে জীবনের একটা খণ্ডাংশ কিন্তু এটা। বিশেষ করে একেই কি বলে সভ্যতা, এই যে প্রহসনটি মাইকেল মধুসূদন দত্তের লেখা, এখানে একেবারে খুব সংক্ষিপ্ত একটা জীবন বা খুব জীবনের সংক্ষিপ্ত অংশকে কিন্তু তুলে ধরা হয়েছে। একটি রাত্রে মদ্যপান করে করছে, তারা বারবনিতার বাড়ি যাচ্ছে, সেখানে গিয়ে লাম্পট্য প্রদর্শন করছে এবং সেখান থেকে বাড়িতে ফিরে এসে নিজের বউকে পয়োধরি সম্বোধন করছে, যেটা অত্যন্ত জঘন্য অপরাধ। এই ধরনের কাজগুলোর মধ্যে দিয়েই কিন্তু নাটকটি বা প্রহসনটি কিন্তু শেষ হয়ে গেছে। তাই এই বৈশিষ্ট্যের মধ্যে পড়তে লিখতে পারো তোমরা যে প্রহসন জীবনের সমগ্রতাকে চিহ্নিত করে না, জীবনের খণ্ডাংশকে চিহ্নিত করে বা অঙ্কিত হয়, এটা লিখতে পারো। এর পরের যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে প্রহসনের কাহিনী সর্বদাই সংক্ষিপ্ত হবে, এর মধ্যে বিস্তার কম এবং জটিলতাও কম থাকবে। মানে একদম সাধারণ একটা বিষয়কে অতি রঞ্জিতভাবে উচ্চ হাসির মাধ্যমে প্রস্ফুটিত করাই হচ্ছে প্রহসনের কাজ। তাহলে এর কাহিনী সংক্ষিপ্ত এবং জটিলতা কম। এখানে তুমি তো বুড়ো শালিকের রো ঘাড়েরও এই প্রহসনটা তোমরা পড়েছো, তা এখানে তুমি দেখতে পাচ্ছ যে এই প্রহসনের মধ্যে দুটি অঙ্ক এবং প্রত্যেকটি অঙ্কের দুটি করে গর্ভাঙ্ক, অর্থাৎ চারটি গর্ভাঙ্ক এবং দুটি অঙ্ক। তুমি যদি একেই কি বলে সভ্যতাতে যাও, সেখানেও দেখবে তাই, দুটি অঙ্ক, চারটে গর্ভাঙ্ক বা চারটে দৃশ্য, যাই বলো না কেন, এইগুলো রয়েছে। তার মানে প্রহসন সর্বদা ছোট আকারে, অর্থাৎ আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট কিংবা এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যেই প্রহসন শেষ হয়ে যায়। প্রহসন কিন্তু খুব বড় পঞ্চাঙ্ক নাটকের মতো বড় আকার ধারণ করে না। জীবনের যেহেতু ছোট অংশ অর্থাৎ খণ্ডাংশকে চিত্রিত করে, তাই প্রহসনের আয়তনটাও কম, অর্থাৎ খুব কম সময়ের মধ্যে কিন্তু প্রহসন শেষ হয়ে যায়। তাহলে এই যে পাঁচ ছটা আমি বৈশিষ্ট্য বললাম, এই পাঁচ ছটা বৈশিষ্ট্যকে যদি এইভাবে তুমি বিশ্লেষণ করে করে লেখো তাহলে কিন্তু তোমার দশ নম্বরের প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং এর পাশাপাশি যদি তোমাকে বলে যে যে কোনো একটি বাংলা প্রহসন সম্পর্কে আলোচনা করো, তাহলে তোমার তো হাতের অস্ত্র রয়েছেই, বুড়ো শালিকের ঘাড়েরও, এটা তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে পড়ছে, তোমরা এই বিষয়টাকেই বুড়ো শালিকের ঘাড়েরও এই বিষয়টাকেই একটু সুন্দর করে লিখে দিতে পারো। এখন দেখে নিই কোন কোন পয়েন্টগুলোকে আমি বললাম, সেই পয়েন্টগুলো একবার ঝটপট মিলিয়ে নাও। আশা করছি তোমাদের আমি বোঝাতে পেরেছি। এই অনুযায়ী তোমরা তোমাদের নোটস তৈরি করো। তোমরা যদি কোনো স্যারের কাছে না পড়ো, ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাকে অবশ্যই তোমার লেখাটা লিখে দেখাও, আমি চেক করে দেব। ধন্যবাদ।